নমস্কার বন্ধুরা, আপনি কি ৬০ বছরের কাছাকাছি পৌঁছে গেছেন? অথবা আপনার বাড়িতে কি কেউ এমন রয়েছেন? আপনি কি জানেন ৬০ বছরের পর আমাদের পেশিগুলো ধীরে ধীরে ক্ষয় হতে থাকে? চিকিৎসা ভাষায় একে বলা হয় সার্কোপেনিয়া, অর্থাৎ পেশির দুর্বলতা বা তাদের আকারে হ্রাস। তবে চিন্তার কিছু নেই। আজকের এই ভিডিওতে আমরা এমন ৫টি অভ্যাস সম্পর্কে কথা বলবো, যেগুলো আপনি যদি এখনই ত্যাগ করেন, তাহলে আপনার শরীর থাকবে শক্তিশালী, সক্রিয় এবং ভরপুর প্রাণশক্তিতে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আমরা শেয়ার করব কিছু বাস্তবধর্মী টিপস। ৬০ বছরের পর প্রতি বছর শরীরের ১ থেকে ২% পেশি কমে যেতে শুরু করে। যদি সময়মতো খেয়াল না রাখা হয়, তাহলে এই দুর্বলতা হতে পারে পড়ে যাওয়ার, হাড় ভেঙে যাওয়ার এবং আরও নানা গুরুতর রোগের কারণ। আর হ্যাঁ, নিচে comment করে জানান আপনি ভারতের কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লিখুন ১, আর যদি না ভালো লাগে তাহলে চলুন এবার জেনে নিই সেই ৫টি ভুল অভ্যাস যা আমাদের পেশিগুলোকে নিঃশব্দে ক্ষতি করে চলেছে। ভুল নম্বর ১, বসে বসে কাটানো জীবনধারা। শরীরের জন্য এক নীরব বিষ। আপনিও কি দিনের বেশিরভাগ সময় চেয়ারে বসে কাটান? টিভি দেখা, মোবাইল চালানো, ঘন্টার পর ঘন্টা খবরের কাগজ পড়া বা শুধুই বিছানায় শুয়ে থাকা, এগুলো আজকের দিনে সাধারণ অভ্যাসে পরিণত হয়েছে, বিশেষ করে ৬০ বছরের পর। কিন্তু আপনি কি জানেন, এই বসে থাকা জীবনধারা অর্থাৎ সেডেন্টারি লাইফস্টাইল আমাদের পেশির জন্য এক নম্বর বিপদ। যখন আমরা দীর্ঘ সময় ধরে বসে থাকি তখন কি হয়? শরীরের বড় বড় পেশিগুলি, যেমন উরু ও কোমরের পেশি, ধীরে ধীরে সংকুচিত হতে শুরু করে। রক্ত সঞ্চালন কমে যায়, মেটাবলিজম দুর্বল হয়ে পড়ে, আর ধীরে ধীরে শরীরে ক্লান্তি, দুর্বলতা এবং গাঁটের ব্যথা শুরু হয়। মেডিকেল দৃষ্টিকোণ থেকে বলা হয় মোশন is votion, অর্থাৎ চলাফেরা করাই হল আসল ওষুধ। যদি আপনি সপ্তাহে মাত্র ১৫০ মিনিটও হালকা ধরনের শরীর চর্চা না করেন, তাহলে আপনি সেডেন্টারি ক্যাটাগরিতে পড়েন। কিভাবে বুঝবেন আপনি অতিরিক্ত বসে থাকার জীবনে অভ্যস্ত? প্রতিদিন ক্লান্ত লাগা, সিঁড়ি ভাঙতে গিয়ে হাঁপ ধরা, পেশিতে টান বা শক্তভাব, ঘুমের গুণমান খারাপ হওয়া, কোমর, ঘাড় বা হাঁটুতে ব্যথা। সমাধান কি? অ্যাক্টিভ হওয়া খুব কঠিন কিছু নয়। মেনে চলুন ৩০ মিনিট নিয়ম। প্রতি ৩০ মিনিট বসে থাকার পর ২ মিনিট দাঁড়িয়ে পড়ুন। টয়লেটে যান, চা খেতে যান, ব্যালকনিতে হাঁটুন বা কিছু হালকা স্ট্রেচিং করুন। এই ছোট ছোট অভ্যাসগুলোই আপনার শরীরকে রাখবে শক্তিশালী, প্রাণবন্ত এবং সুস্থ। ঘরের কাজ মানেই ব্যায়াম। ঝাড়ু দেওয়া, বাসন মাজা, জামাকাপড় মেলা, এইসব কাজকে বোঝা মনে না করে পেশির জন্য হালকা ব্যায়াম হিসেবে দেখুন। এগুলো আপনার শরীরকে সক্রিয় রাখে। মর্নিং ওয়াক মানেই সুপার হ্যাবিট। সকালের হাঁটাচলা শরীরকে অ্যাক্টিভ রাখার সবচেয়ে সহজ ও কম খরচের উপায়। প্রতিদিন মাত্র 30 মিনিট একটু জোরে হাঁটলেই পেশিগুলি সচল ও শক্তিশালী থাকে। বসার ভঙ্গিও গুরুত্বপূর্ণ। যদি আপনি দীর্ঘ সময় ধরে কম্পিউটার বা টিভির সামনে বসে থাকেন, তাহলে সঠিক ভঙ্গিতে বসুন, পিঠ সোজা রাখুন, পা মাটিতে রাখুন, মাঝে মাঝে উঠে দাঁড়ান বা হাঁটুন। মাইন্ডসেট টিপ: ভাবুন, চলাফেরা কোনো কসরত না, এটা একটি প্রয়োজন। যেভাবে নিয়মিত ওষুধ খেতে হয়, ঠিক তেমনভাবেই প্রতিদিন কিছু হালকা শারীরিক নড়াচড়া করাও খুব দরকার। যদি আপনি প্রতিদিন বেশিরভাগ সময় বসে কাটান, তাহলে আজ থেকেই বদল শুরু করুন। কমেন্টে জানান আজ আপনি কত সময় হাঁটলেন বা ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে কাটালেন। ভুল নম্বর 2, খাওয়া দাওয়ায় প্রোটিনের ঘাটতি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে প্রোটিনের চাহিদা আরও বেড়ে যায়। কিন্তু 60-এর পর বেশিরভাগ মানুষ একটি বড় ভুল করেন। তারা খাওয়া তো চালিয়ে যান, কিন্তু সঠিক পুষ্টি, বিশেষ করে প্রোটিন নেন না। প্রোটিন কেন এত জরুরি? প্রোটিন হল এমন একটি উপাদান যা পেশি গঠনের জন্য ও পুরনো পেশির মেরামতির জন্য সবচেয়ে প্রয়োজনীয়। তবে বয়স্কদের মধ্যে প্রোটিনের অভাব হয় কেন? এক, তাদের ক্ষুধা আগের চেয়ে কমে যায়। দুই, অনেকেই শুধু ভাত, রুটি বা তরকারি খান, কিন্তু ডাল, দুধ, ডিম, ছোলা বা অন্য প্রোটিন সমৃদ্ধ খাবার বাদ পড়ে যায়। চলুন পরের অংশে আমরা জানব কোন কোন প্রোটিন সমৃদ্ধ খাবার খেলে শরীর আবার পেশিতে ভরপুর হতে পারে। প্রোটিন না খাওয়ার পেছনে 4টি সাধারণ ভুল ধারণা। 1, দাঁতের সমস্যা। অনেক বয়স্ক মানুষদের দাঁত নড়বড়ে হয়ে যায় বা পড়ে যায়, যার ফলে শক্ত খাবার চিবানো কঠিন হয়। ফলে তারা প্রোটিনযুক্ত খাবার এড়িয়ে চলেন। 2, এখন আর প্রয়োজন নেই। এই ভুল ধারণা। অনেকে ভাবেন বয়স হলে শরীরের পেশি বা শক্তির আর দরকার নেই। এই ভাবনা সম্পূর্ণ ভুল। বরং বয়স বাড়লে পেশি ধরে রাখার জন্য প্রোটিন আরও জরুরি হয়ে পড়ে। 3, পেটের সমস্যা বা দুর্বল হজমশক্তি। অনেক সময় গ্যাস, অ্যাসিডিটি বা হজমের সমস্যার কারণে মানুষ দুধ, ডাল বা প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়া বন্ধ করে দেন। 4, ভুল খাদ্যাভ্যাস। অনেকে প্রোটিনকে গুরুত্ব না দিয়ে কেবল ভাতরুটি খেয়েই দিন কাটিয়ে দেন। প্রোটিনের ঘাটতি হলে কি কি সমস্যা হয়? পেশি ধীরে ধীরে ক্ষয় হতে শুরু করে। শরীরে সবসময় দুর্বলতা ও ক্লান্তি থাকে, ওজন কমে যায়, কিন্তু সেটা চর্বি নয়, পেশির ওজন হয়। শরীরে কোথাও আঘাত লাগলে সুস্থ হতে সময় লাগে। ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। একটি গবেষণা বলছে, 60 বছর পেরিয়ে যাওয়া প্রতি 3 জনের একজন প্রোটিন ঘাটতির শিকার হন।
কিন্তু অনেকেই তা টেরই পান না। সমাধান: কিভাবে প্রোটিনের ঘাটতি পূরণ করবেন? ১. প্রতিটি খাবারে প্রোটিন যোগ করুন। প্রতিবার খাবারের সময় চেষ্টা করুন অন্তত একটি প্রোটিনের উৎস রাখতে। উদাহরণস্বরূপ, সকালে দুধ, দই, বাদাম, সেদ্ধ ডিম, দুপুরে ডাল, রাজমা, চনা, পনির, ছোলা, সয়াবিন, রাতে হালকা ডাল, দুধ বা উৎপাদিত খাবার। ২. ডিম এক সুপারফুড। আপনি যদি ননভেজ খান, তবে ডিম অবশ্যই রাখুন। একটি ডিমে প্রায় ৬ গ্রাম প্রোটিন থাকে। এটি সেদ্ধ বা অমলেট যেভাবেই খান, দারুণ উপকার পাবেন। ৩. ডাল, চনা ও মুগফলি শাকাহারীদের জন্য। শুধু আমিষ না খেয়েও ভালো প্রোটিন পাওয়া যায়। মুগ ডাল, সয়াবিন, চনা, মুগফলি, বাদাম এই সমস্ত খাবারই সস্তা, সহজলভ্য এবং দারুণ উপকারী। পরবর্তী অংশে আমরা জানব আরও দুটো গুরুত্বপূর্ণ অভ্যাস যেগুলো মাংসপেশির ক্ষয় দ্রুত বাড়িয়ে দিতে পারে এবং কিভাবে তা থামানো যায়। ৪. প্রোটিন সাপ্লিমেন্ট যদি প্রয়োজন হয়। যদি প্রতিদিনের খাবার থেকেই প্রয়োজনীয় প্রোটিন না মেলে, তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে প্রোটিন সাপ্লিমেন্ট নেওয়া যেতে পারে। বিশেষ করে প্ল্যান্ট বেসড প্রোটিন পাউডার বা সাপ্লিমেন্ট, যা সহজে হজম হয় এবং বয়স্কদের জন্য উপযোগী। ৫. পানি খেতে ভুলবেন না। প্রোটিন হজম করার জন্য শরীরের প্রচুর জলের প্রয়োজন হয়। যদি জল ঠিকঠাক না পান করা হয়, তাহলে কিডনির ওপর চাপ পড়ে। তাই প্রতিদিন পর্যাপ্ত পানি খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। প্রোটিনের পরিমাণ কত হওয়া উচিত? একজন সাধারণ ব্যক্তির শরীরের ওজন অনুযায়ী দৈনিক ১ থেকে ১.২ গ্রাম কেজি প্রোটিন প্রয়োজন। উদাহরণ, আপনার ওজন যদি ৬০ কেজি হয়, তাহলে দৈনিক প্রোটিন প্রয়োজন প্রায় ৬০ থেকে ৭২ গ্রাম। মাইন্ডসেট বদলান। প্রোটিন কেবল বডি বিল্ডারদের জন্য নয়, বরং ৬০-এর পর প্রোটিন হল ওষুধের মতো, যা পেশি ধরে রাখে, দুর্বলতা কমায়, হাড়কে মজবুত রাখে। আপনি বলুন, আপনি কি প্রতিদিন খাবারে প্রোটিনের দিকে খেয়াল রাখেন? কমেন্টে লিখুন ও ইয়েস বা নো। আর যদি নো হয়, তাহলে আজ থেকেই শুরু করুন। ভুল নম্বর ৩, ওজন তোলা বা শক্তি ব্যায়াম বন্ধ করা, মানে নিজের পেশিকে বিদায় জানানো। বেশিরভাগ মানুষ ৬০-এর পরে ভাবেন, এখন তো বিশ্রামের সময়, আর ভারী কিছু তোলার দরকার নেই। কিন্তু এই ধারণা ভুল। যদি আপনি স্ট্রেংথ ট্রেনিং অর্থাৎ ওজন বা প্রতিরোধের সাহায্যে ব্যায়াম বন্ধ করে দেন, তাহলে প্রতিদিন আপনার পেশিগুলি দুর্বল হতে থাকে, শরীরের শক্তি কমে যায়, হাড় দুর্বল হয়ে যায়, ভারসাম্য নষ্ট হয়, পড়ে যাওয়ার আশঙ্কা বাড়ে। কারণ হাড়ে চাপই তাদের করে শক্তিশালী। যদি শরীর একদম বিশ্রামে থাকে, তাহলে হাড় দুর্বল হতে শুরু করে, ফলে পড়ে যাওয়ার সম্ভাবনা বাড়ে।
এবং এতে ফ্র্যাকচার বা হাসপাতালে ভর্তি হওয়ার ঝুঁকি তৈরি হয়। দৈনন্দিন কাজ যেমন সিঁড়ি ভাঙা, নিচু হয়ে বসা, কিছু তোলা সবই কষ্টকর হয়ে পড়ে। মেডিকেল তথ্য, শরীরকে শক্তিশালী রাখতে শুধু হাঁটাচলা যথেষ্ট নয়। রেজিস্ট্যান্স ট্রেনিং অর্থাৎ ওজন বা প্রতিরোধের মাধ্যমে হালকা ব্যায়াম খুব জরুরি, তা আপনার যে কোনো বয়সী হোক। সমাধান ভয় নয়, সচেতনভাবে স্ট্রেংথ ট্রেনিং শুরু করুন। ১. বডি ওয়েট এক্সারসাইজ থেকে শুরু করুন। জিম বা ভারী মেশিনের দরকার নেই। আপনি বাড়িতেই করতে পারেন এই সহজ ব্যায়ামগুলো। দেয়ালে ঠেস দিয়ে push up, wall push ups, chair থেকে ওঠাবসা, চেয়ার স্কোয়াটস, হাতের তালু দিয়ে টানানো এক্সারসাইজ, পাম প্রেসেস, পায়ের গিট ঘোরানো, পায়ের পাতার ব্যায়াম, হালকা হাঁটার পরে লাঞ্চ বক্স বা বইয়ের ব্যাগ তোলা। ২. রেজিস্ট্যান্স ব্যান্ড ব্যবহার করুন। যারা লচিলতা ও ধীরে ধীরে শক্তি বাড়াতে চান তাদের জন্য এটি সঠিক উপায়। এই ব্যান্ডগুলো সস্তা, সহজলভ্য ও কার্যকর। ৩. হালকা ডাম্বেল দিয়ে শুরু করুন। ১ ফেব্রুয়ারি কেজি না থাকলে জলের বোতল বা বইও ব্যবহার করা যায়। আপনি করতে পারেন বাইসেপ কার্লস, হাত ভাঁজ করে তোলা, শোল্ডার রেজ, হাত উপরে তুলে ধীরে ধীরে নামানো। ৪. সপ্তাহে অন্তত ২ দিন স্ট্রেংথ ট্রেনিং করুন। প্রতিদিন করার দরকার নেই। সপ্তাহে ২ মার্চ বার, প্রতিবার ২০-৩০ মিনিট ব্যায়াম যথেষ্ট। নিয়মিত এই অভ্যাস আপনার পেশি ও হাড় দুটিকেই করবে শক্তিশালী ও শরীরকে রাখবে আত্মবিশ্বাসে ভরপুর। সতর্কতা, সাবধানতা। স্ট্রেংথ ট্রেনিং শুরু করার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, বিশেষ করে যদি আপনার হৃদরোগ বা গাঁটের সমস্যা থাকে। ওয়ার্ম আপ, উষ্ণায়ন করা অত্যন্ত জরুরি। ব্যায়ামের সময় যদি ব্যথা হয়, সঙ্গে সঙ্গে থামুন, কখনোই হঠাৎ করে ভারী ওজন তুলবেন না। উপকারিতা, মাত্র ৪ জুন সপ্তাহে দেখবেন পরিবর্তন। পড়ে যাওয়ার ঝুঁকি কমে যায়, হাঁটার গতি উন্নত হয়, আত্মবিশ্বাস বাড়ে, ঘুমের মান ভালো হয়, পেশি ধরে রাখা যায়। ফলে শরীরের বার্ধক্য ধীরগতিতে এগোয়। মাইন্ডসেট বদলান। ওজন তোলা বয়স্কদের জন্য বিপজ্জনক নয়, বরং ওজন না তোলাই বিপজ্জনক। যত বেশি শরীর চলাফেরা করে, তত বেশি শক্তিশালী ও তরুণ থাকে। যদি আপনি গত এক মাসে একবারও কোনো স্ট্রেংথ এক্সারসাইজ না করে থাকেন, তাহলে আজই মাত্র ৫ মিনিট দিয়ে শুরু করুন। কমেন্টে লিখুন, আপনি কি রেজিস্ট্যান্স ট্রেনিং করেন? ভুল নম্বর ৪, চাপ, স্ট্রেস ও ঘুমকে উপেক্ষা করা। পেশির জন্য নীরব বিষ। অনেকেই মনে করেন পেশি শুধু জিম বা ডায়েট দিয়ে গড়া যায়, কিন্তু খুব কম লোক জানেন যে ভালো ঘুম ও কম মানসিক চাপও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। স্ট্রেস লুকানো পেশিনাশক, মাসল কিলার। যখন আপনি দীর্ঘদিন স্ট্রেসে থাকেন, হোক সেটা অর্থনৈতিক চাপ, একাকিত্ব, স্বাস্থ্য সমস্যা অথবা সম্পর্কের টানাপোড়েন, তখন শরীরে কর্টিসল নামক স্ট্রেস হরমোন বৃদ্ধি পেতে থাকে। কর্টিসল কি করে? এটি শরীরের পেশি ভাঙার গতি বাড়িয়ে দেয়, নতুন পেশি তৈরি হতে দেয় না, শরীর দুর্বল, ক্লান্ত ও নিস্তেজ হয়ে পড়ে। ভুল নম্বর 5, ঘুম ও মানসিক শান্তিকে গুরুত্ব না দেওয়া, পেশির নিঃশব্দ শত্রু। স্ট্রেস ও ঘুমের ঘাটতির প্রভাব কি হয় শরীরে? শরীরে দীর্ঘস্থায়ী ফোলাভাব দেখা দেয়, চর্বি ফ্যাট বাড়ে, কিন্তু পেশি কমে যায়। কখনো ক্ষুধা একেবারে চলে যায়, আবার কখনো অতিরিক্ত বেড়ে যায়। ঘুমের গুণমান খারাপ হয়, আর ঘুম ঠিক না হলে শরীরের রিকভারি থেমে যায়। ৬০ বছরের পর অনেকেই বলেন ঘুম তো এমনিতেই কমে যায়, কিন্তু সেটাই সবচেয়ে বড় ভুল, কারণ ঘুমের সময় শরীর মেরামত হয়, পেশির ক্ষত ঠিক হয়, গ্রোথ হরমোন নিঃসরণ হয়, মস্তিষ্ক শান্ত হয়, শরীরের কোষ ও টিস্যু আবার তৈরি হয়। যদি ঘুম ঠিকঠাক না হয়, তাহলে আপনি যতই ভালো খাওন বা ব্যায়াম করুন, তাদের উপকার অর্ধেক বা শূন্য হয়ে যায়। লক্ষণ, সিমটমস, যা বলছে আপনি ঘুম ও স্ট্রেসকে উপেক্ষা করছেন। সকালে ঘুম থেকে উঠে ক্লান্ত লাগা, সামান্য কথায় রাগ উঠে যাওয়া, মনোযোগ কমে যাওয়া, পেশিতে টান বা শক্তভাব, ক্ষুধা একেবারে চলে যাওয়া অথবা হঠাৎ বেড়ে যাওয়া। সমাধান: শান্তি ও ঘুমকে দিন অগ্রাধিকার। ১. ঘুমানোর একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় শুতে যান ও জাগুন। ঘুমের আগে মোবাইল, টিভি, স্ক্রিন থেকে দূরে থাকুন। ২. ধ্যান ও প্রাণায়াম করুন। ভ্রামরী, অনুলোম বিলোম এবং ওম উচ্চারণ, এইসব শ্বাস প্রশ্বাসের কৌশল কর্টিসল, স্ট্রেস হরমোন কমায় এবং ঘুম ভালো করে। ৩. স্ক্রিন টাইম কমান। ঘুমের আগে মোবাইল বা টিভি এড়িয়ে চলুন। স্ক্রিনের নীল আলো, ব্লু হোয়াইট মস্তিষ্ককে সক্রিয় রাখে, ফলে ঘুম দেরি হয়। ৪. দুপুরের পর চা কফি কম খেতে হবে। ক্যাফেইন ঘুম নষ্ট করে, বিশেষ করে দুপুর ২ মার্চ টার পর। ৫. সকাল সকাল সূর্যের আলো নিন। সকালবেলা কিছুটা রোদে বসা বা হাঁটাহাঁটি করুন। এতে বডি ক্লক ঠিক থাকে এবং রাতের ঘুম গভীর হয়। সকালবেলার রোদ প্রাকৃতিক ঘড়িকে, বায়োলজিক্যাল ক্লক রিসেট করে। সকালবেলার রোদ শরীরের সার্কেডিয়ান রিদম বা বায়োলজিক্যাল ক্লক ঠিক রাখে, ফলে রাতে ঘুম আরও ভালো হয়। মানসিক ও শারীরিক উপকারিতা। মানসিক শান্তি, পেশি মেরামতের গতি বাড়ে, দিনভর শরীরে থাকে শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউনিটি মজবুত হয়। বার্ধক্য সত্ত্বেও চেহারা ও শরীর থাকে সতেজ। মাইন্ডসেট বদলান। ঘুমকে লাক্সারি, বিলাসিতা নয়, বরং শরীরের সবচেয়ে সস্তা এবং কার্যকর থেরাপি ভাবুন। ঘুম কম স্ট্রেস পেশির রক্ষা, ঘুম স্ট্রেস উপেক্ষা পেশির নিঃশব্দ মৃত্যু। আপনি কি প্রতিদিন অন্তত ৭ ঘন্টা ঘুমাতে পারেন? আর দিনে কেমন চাপ অনুভব করেন? কমেন্টে লিখুন স্লিপ ওকে বা স্লিপ বাদ। এখন আপনি কি করতে পারেন? অ্যাকশন প্ল্যান আজ থেকেই শুরু করুন। এখন পর্যন্ত আমরা দেখেছি ৬০-এর পর ৫টি বড় ভুল কিভাবে আপনার পেশি ধ্বংস করছে। ১. নিষ্ক্রিয় জীবনধারা। ২. ভুল খাওয়া দাওয়া। ৩.
প্রোটিনের ঘাটতি। 4, ওজন তোলা বা স্ট্রেংথ এক্সারসাইজ বন্ধ করা। 5, ঘুম ও মানসিক চাপকে অবহেলা করা। এখন সমাধান। ৫টি সহজ কিন্তু কার্যকর পদক্ষেপ। 1, প্রতিদিন কিছুটা হাঁটুন, কিন্তু থামবেন না। সকালে বা সন্ধ্যায় 20-30 মিনিট জোরে হাঁটুন। লিফট না নিয়ে সিঁড়ি ব্যবহার করুন। টিভি দেখার সময় বসেই শরীর ঘোরান বা স্ট্রেচ করুন। 2, প্রতিটি খাবারে প্রোটিন যোগ করুন। সকাল দুধ, 4-5 ভেজানো বাদাম, দুপুর ডাল বা পনির, বিকেল ভাজা চনা বা মুগফলি, রাত হালকা ডাল বা সয়া চাঙ্কস। 3, সপ্তাহে 2-3 দিন স্ট্রেংথ ট্রেনিং করুন। যদি আপনি ননভেজ খান, তাহলে সপ্তাহে 2-3 দিন ডিম খান। প্রতিদিন নিজের ওজন অনুযায়ী 1 গ্রাম প্রোটিন প্রতি কেজি লক্ষ্য রাখুন। যেমন ওজন যদি 60 কেজি হয়, তাহলে 60 গ্রাম প্রোটিন প্রতিদিন। স্ট্রেংথ এক্সারসাইজের উদাহরণ বাড়িতেই। চেয়ার থেকে ওঠাবসা, চেয়ার স্কোয়াটস, দেয়ালে ঠেস দিয়ে পুশ আপ, ওয়াল পুশ আপস, 1-2 কেজি ডাম্বেল বা পানির বোতল দিয়ে হাতের ব্যায়াম। রেজিস্ট্যান্স ব্যান্ড ব্যবহার করুন। 4, ঘুম ঠিক করুন, স্ট্রেস নিয়ন্ত্রণে রাখুন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমাতে যান। 7-8 ঘন্টা গভীর ঘুম আবশ্যক। ঘুমের 1 ঘন্টা আগে মোবাইল স্ক্রিন থেকে দূরে থাকুন। রোজ 10 মিনিট ধ্যান বা প্রাণায়াম করুন। ভ্রামরী, অনুলোম বিলোম, ওম উচ্চারণ। ঘুমানোর আগে বই পড়ুন বা শান্ত সঙ্গীত শুনুন। মন শান্ত হবে, ঘুম ভালো হবে। 5, মাসিক প্রগতি ট্র্যাক করুন, মান্থলি প্রোগ্রেস ট্র্যাকার। একটি ডায়েরি বা নোটবুক রাখুন। প্রতিদিন লিখুন কি খেলেন, কতক্ষণ হাঁটলেন, কত ঘন্টা ঘুমালেন। মাসে একবার নিজেকে প্রশ্ন করুন, আমি কি আগের থেকে ভালো হচ্ছি? বোনাস টিপ, একজন সঙ্গীকে নিজের সাথে যুক্ত করুন, ও হোক সে বন্ধু, জীবনসঙ্গী, ছেলেমেয়ে বা প্রতিবেশী। কোনো কাজ একজন করলে ছেড়ে দেওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু দুজন করলে অভ্যাস গড়ে ওঠে। 60-এর পর জীবন শেষ নয়, নতুন গতির শুরু। যদি আপনি আজ থেকেই এই ৫টি সহজ অভ্যাস শুরু করেন, মাত্র 3 মাসের মধ্যে আপনি নিজেই বুঝতে পারবেন পরিবর্তন। মুখে আলোক, চলাফেরায় আত্মবিশ্বাস, শরীর থাকবে সতেজ ও শক্তিশালী। যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন। আপনার বাবা মা, আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছে পৌঁছে দিন, যাতে বয়স হোক যাই হোক, শরীর সব সময় শক্তিশালী থাকুক। কমেন্টে জানাতে ভুলবেন না, আপনি এই ৫টি ভুলের মধ্যে কোনটি করছেন। নিচে লিখে জানান, আপনি কি বেশি সময় বসে থাকেন? প্রতিদিন প্রোটিন ঠিকমতো খাচ্ছেন কি? স্ট্রেংথ এক্সারসাইজ করেন? ঘুম ঠিকঠাক হয় কিনা? আর হ্যাঁ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ এমন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সংক্রান্ত তথ্য আমরা নিয়মিত নিয়ে আসছি আপনার জন্য। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, সক্রিয় থাকুন।